আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা ওই যে ট্যাক্স মার্কেটে ট্যাক্স মার্কেটে আপনারা কিভাবে ওই যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন আমি দেখাই দিই। যারা এবার বুঝতেছেন না, রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনে প্রবলেম হলে ভালো নেটওয়ার্ক বা ওয়াইফাই দ্বারা আপনার রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে কাজটি ডাউনলোড করে নেবেন, তাহলে সুবিধা হবে। তাহলে এরকম করে দেখেন নিচে হোম, স্ক্যান, ওয়ালেট, প্রোফাইল তিনটা জিনিস আছে। হোমের পরে স্ক্যান আছে, স্ক্যানে চাপ দেবেন আপনারা। চাপ দেওয়ার পরে যে ফোন লগ ইন, হ্যাঁ এখানে যাবেন। ফোন লগ ইন দেওয়ার পর আপনারা অবশ্যই এইটা মনে রাখবেন যে এ অরিজিনাল হোয়াটসঅ্যাপ কেউ এখানে কানেক্ট করবে না, ঠিক আছে? অরিজিনাল মানে হোয়াটসঅ্যাপটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য আমি কই যেই হোয়াটসঅ্যাপ আইডিটা লাগবে না সেই নাম্বারটা এখানে লগ ইন করবেন, বুঝছেন? এখন যেটা আর কি দরকার নেই, যেমন ফ্যাট, আমরা যাকে বলি ফ্যাট, ঠিক আছে? আপনারা এরকম মাল্টিপল ইয়াতে আপনারা করে নেবেন, এই যে মাল্টিপল অ্যাপসে আপনারা করে নেবেন। আমার কাছে এখানে হোয়াটসঅ্যাপ আছে, আমি কানেক্ট করছি, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে দিছি। তো আপনারা কি করবেন, এখানে আসার পর এই যে নাম্বার লিখবেন, এখানে নাম্বার লেখার পর এই যে ক্রিয়েট কিউ এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার নেটওয়ার্ক ভালো থাকলে এই যে এই ফাঁকা সংখ্যাগুলোয় একটা সংখ্যা আসবে। সংখ্যা আসলে আপনি যখন হোয়াটসঅ্যাপে ঢুকবেন আপনার এখানে নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন চাপ দিলে এই সংখ্যাটা লিখে দিলে হয়ে যাবে, বুঝছেন? এতটুকুই কাজ হচ্ছে, এতটুকুই। তো আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আমাকে নক দেবেন, আমি দেখাই দেবো। আর যখন আপনারা কানেক্ট করা হবে এখানে সফল দেখাবে, ঠিক আছে? আর প্রোফাইলে যাবেন, দেখবেন আইডিটা কানেক্ট হয়েছে কি না। এই বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যাবেন, দেখবেন এই যে এখানে, এখানে যদি আসে তাহলে ওকে। আর রেফার আইডিটা আপনি কিভাবে বের করবেন? রেফার আইডিটা বের করার জন্য আপনাকে কি করতে হবে, হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে যে আমন্ত্রণের কাজ লেখা আছে এখানে চাপ দিবেন, এই যে লিঙ্ক পান, ঠিক আছে? লিঙ্কটা এখানে কপি করে আপনি আমন্ত্রণ জানাবেন। আমন্ত্রণ জানিয়ে আপনি একদিন ভাবে হোয়াটসঅ্যাপ বা কানেক্ট করে দিয়ে অ্যাকাউন্ট খুলে দিবেন, আপনার রেফারে আপনি দুইশো টাকা চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। ইনশাল্লাহ উইথড্র দেয়, ঠিক আছে? উইথড্র নিয়ে কোনো চিন্তা নাই। প্রথম প্রথম যেহেতু দ্রুত ফাস্ট সবাই কাজ করবে।